বাইরে যেতেছে, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি লেজো ধরো, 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 ধরো।
ও মাই গড বন্ধুরা,
ওই দেখো উড়ে উঠে হচ্ছে, এই দেখো উড়ে উঠতে হচ্ছে, দেখছো উড়ে উঠতে।
ওহো,
হেইডাই না,
না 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 না, ঠিক মতো দেখতে পাচ্ছি না।
এইটাই হেইডাই হেইডাই।
এটা আমার হিসেবে না, এটা
একটা একটা বাচ্চা মারছে,
এক মিনিট আপনি চুপ থাকবেন, অল্প আমাকেও বলতে দেন। এই যে এখানে মুরগিটাকে মেরেই ফেলেছে, শেষ করে ফেলেছে সবল মেরে। এই একটি, এই মোটামুটি অল্প প্রাণ বাকি আছে এই মুরগিটার, অল্প প্রাণ বাকি আছে, এটা বাঁচবে না, বাঁচার কোনো আশা নেই।
মরবে এখন। এইখানে ছিল প্রথমে,
আর এই যে একটা হচ্ছে এই মুরগিটা, এটা একেবারে শেষ, হ্যাঁ ওটা বেঁচে আছে।
হ্যাঁ, এটাকে মেরে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ
তো এই বন্ধুরা, এভাবে যদি ক্ষতি হয়, এখানে কিছু আছে মুরগি।
আছে আরেকটা।
ও মাই গড, এই আরেকটা মুরগি, তৃতীয় মুরগি, এই মুরগিটাও মারা গেছে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুরগিটাকেও শেষ করে ফেলেছে স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ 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 বাচ্চা সব খেয়ে ফেলছে, সব বাচ্চা খেয়ে ফেলছে, 10টা বাচ্চা খেয়ে ফেলছে।
এটা তো ভীষণ মারাত্মক হয়ে গেছে। বাকিগুলো তো সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 10টা বাচ্চা খেয়ে ফেলছে।
10টা বাচ্চা, কি 10টা বাচ্চা যদি।
এই যে এটাও মরবে এখন। 3টা মুরগি মেরে ফেলেছে আর 10টা বাচ্চা খেয়ে ফেলছে।
এটি একটি স্পেকটিক্যাল কোবরা, এতে নিউরোটক্সিন ভেনামের সাথে সাথে সাইটোটক্সিনের কম্বিনেশন থাকে।
এটা মুখটাও এই ঢুকে না, সহজে ঢুকে না, সহজে ঢুকে না।
চলুন এখন এটাকে প্যাক করে দিই। চলো, এটা ঢুকে যাবে। ফিমেল স্পেকটিক্যাল কোবরা বন্ধুরা,
দেখো হাত দেখো, হাত দেখো, তোমার
গেল।
হাতে মেরে দেবে।
হাত দেখো, হ্যাঁ হাত দেখো, হ্যাঁ
দেখো।
চল বাবা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখান, এই ভিতরে চলে যাচ্ছে সাপটি।
হুম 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 হুম
বাস এই তো আর অল্প বাকি, এই চলে গেল।
হুম হ্যাঁ
এই যে বন্ধুরা হয়ে গেছে প্যাক।
হ্যাঁ।
এই গত রাত্রে যে স্পেকটিক্যাল কোবরাটি আমরা উদ্ধার করেছিলাম, সেই সাপটি এখন এখানে এদের প্রাকৃতিক পরিবেশে ছাড়ার জন্য এসে গেছে, রিলিজ করার জন্য। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এটিই হচ্ছে সেই স্পেকটিক্যাল কোবরা, দেখতে পাচ্ছেন কালো রঙের, বিশালকায়, রাত্রেবেলায় অতিরিক্ত কালো দেখা যাচ্ছিল। এটি একটি ফিমেল স্নেক, আপনাকে দেখাচ্ছি। এখন দেখবেন কি অল্প কাছে নিয়ে আসেন। এই যে আয় বাবা, আয় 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 আয়, চলো বাইরে আয় আয় আয়। সাপটি ভয় পাচ্ছে তাই বেরোতে চাচ্ছে না। এই যে আমার হাতটা দেখছে।
এটা খুব রাগে আছে।
রাগে আছে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে।
ও বন্ধুরা, এই দেখতেই পেলেন, অল্পের জন্য বেঁচে গেছি, পা অল্প সামনে থাকলেই আমি ছোবলটি খেয়ে যেতাম। বুঝতেই পারছেন যে এই প্রকৃতি এবং পরিবেশকে বাঁচানোর জন্য, আপনাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য আমরা আমাদের প্রাণের চিন্তা না করে এইসব করে থাকি।
ভিডিওটা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব রাগে আছে, ছোবল মারার চেষ্টা করছে, এটাই ওর স্বভাব। এই যে দেখুন আবার, এই যে দেখুন বন্ধুরা, এটা কামড়ানোর মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিটের ভিতরে অ্যান্টিভেনাম নেওয়া চাই। মোটামুটি 4.5 থেকে 4.75 ফুটের সাপ। এটার একটা বিষয় আপনাদের বলছি, আপনি ক্যামেরাটার মাথার কাছে নিয়ে আসুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্পেক্ট, আর বাংলাতে গোখরো বলা হয় কেন? কারণ কি এই যে গরুর খুরের মতো নিশানটা দেখতে পাচ্ছেন মাথার উপরে। আর ইংরেজিতে spectacled cobra, কারণ কি চশমার মতো, তাই এটাকে spectacled cobra, বাংলাতে গোখরো, বিভিন্ন নামে পরিচিত, কেউ খরিস নামে চিনে জানে। দেখতে পাচ্ছেন স্পেক্ট। চলুন তাহলে এখন এটাকে দেরি না করে এদের প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে দিই।
আসুন আসুন, এখানে চল চল। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চলে যাচ্ছে প্রাকৃতিক পরিবেশে। এখন সে সেখানে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। এই জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে, এই তো চলে গেল। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন, সাপটিকে আমরা ছেড়ে দিলাম, এখানে জঙ্গলে রিলিজ করে দিয়েছি, সেখানে সে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। আর আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি যে সাপকে কেউ মারবেন না, প্রকৃতিকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। কারণ কি পরিবেশ প্রকৃতি বাঁচতে গেলে আমাদেরকে সাপেরও বাঁচানো খুব দরকার। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় নিয়ে আমার মোবাইল ভিডিও দেখছেন, আমার চ্যানেল দেখছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আমাকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর আপনারা জানেন আমরা এই আমাদের নিজের প্রাণের চিন্তা না করে আমরা এই প্রকৃতিকে, পরিবেশকে, আপনাদেরকে, আমাদেরকে, সাপেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। তাই জয় বঙ্গ, জয় হিন্দ।